এই ইহুদীদের জন্য মহাদিবস অপেক্ষা করছে, কোন দিক থেকে শাস্তি আল্লাহ কিভাবে তাদেরকে দেবে এটা আমরা কল্পনা করতে পারছি না। তবে আল্লাহ কোরআনে পরিষ্কার বলেছেন, বনি ইসরায়েলদেরকে পৃথিবীতে দুইবার কঠিন শাস্তি আল্লাহ দিয়েছেন, দিয়া পরবর্তী বলেছেন এই উত্তম উদনা, তোমরা যদি আবার জুলুম নিয়ে ফিরে আসো তো আমিও তোমার জন্য শাস্তি নিয়ে ফিরে আসবো। এটা আল্লাহর প্রতিশ্রুতি কোরআনে আছে। কাজে এই জন্য এদের শাস্তি সামনে অপেক্ষমান, কিন্তু কীভাবে হয় সেটা আমরা বুঝতে পারছি না। মানুষের দ্বারা যদি হয় তা সেটার জন্য আরো অপেক্ষা করতে হবে। ঈসা আলাইহিস সালামের আগমন, ইমাম মাহাদির আগমন, এ সময় ইহুদিদেরকে সারা পৃথিবীতে তাদেরকে হত্যা করা হবে। এবং আল্লাহ রসুলের হাদিসে বর্ণনা করেছেন যে তারা যদি পাহাড়ের মধ্যে পাথরের আড়ালে গাছের আড়ালে লুকায়, সেই পাহাড় গাছ বলে দিবে যে আমার এখানে একটা ইহুদি লুকিয়ে আছে, ওকে মারো। কিন্তু একটা গাছের কথা হাদিসে উল্লেখ আছে, ইল্লাল গারকাত, এই গারকাত বৃক্ষের মধ্যে যদি ওরা লুকায় ওই গাছ বলবে না, অন্য সব গাছ এবং পাথর ইহুদিদের খবর বলে দেবে, তাদেরকে চরমভাবে হত্যা করা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুল্লাযী সাখখারা লাকুমুল বাহরা লিতাজরিয়াল ফুলকু ফীহি বিআমরিহি ওয়া লিতাবতাগু মিন ফাদলিহি ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তিনি যিনি অনুগত করেছেন তোমাদের জন্য সমুদ্রকে। সাক্কারা শব্দ সাবসার্ভিয়েন্ট, অনুগত, কাজে নিয়োগ করা। তো আল্লাহ তাআলা সমুদ্রকে তোমাদের অনুগত করেছেন যাতে যাতে নৌকাগুলি তার মধ্যে চলতে পারে আল্লাহর আদেশে। আর অলে তাবতাগু মিন ফাদলি, এবং তোমরা অনুসন্ধান করতে পারো আল্লাহর অনুগ্রহ, অর্থাৎ তোমরা ব্যবসা বাণিজ্য করতে পারো। ওয়ালা আল্লাকুম তাশকুরুন, এবং সম্ভবত তোমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করবে। সৃষ্টি জগতের সব কিছুই মানুষের কল্যাণের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন এবং এগুলি মানুষের জন্য বাধ্য করে দিয়েছেন, এরা অবাধ্য নয় এবং মানুষের উপরে কোনোভাবে চড়াও হয় না, অত্যাচার করে না, এরা বাধ্য। বা সাক্কারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এবং অনুগত করে দিয়েছেন, বাধ্য করে দিয়েছেন তোমাদের জন্য যা কিছু আছে আকাশসমূহের মধ্যে এবং যা কিছু আছে পৃথিবীর মধ্যে, জামিয়া মিনহু, সব কিছু, আকাশে গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য, এগুলি সবই আমাদের সেবায় নিয়োজিত।
তো এভাবে পৃথিবীতে যা কিছু আছে এগুলি আমাদের সেবায় নিয়োজিত। নদী, সমুদ্র, পাহাড়, পর্বত, আবহাওয়া সব কিছুই মানুষের সেবার জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। মানুষ আশরাফুল মাখলুকাত, মানুষের সেবার জন্য আল্লাহ সব কিছু সৃষ্টি করেছেন। আর মানুষের বিনিময় আল্লাহর প্রচার, আল্লাহর কথা, আল্লাহর অস্তিত্বের কথা তামাম দুনিয়ায় ছড়িয়ে দেবে যে এই পৃথিবীর মালিক আল্লাহ, এই সমস্ত সৃষ্টি আল্লাহর। কাজেই আল্লাহ যে সৃষ্টিকর্তা, তিনি যে একমাত্র উপাস্য, এটা সারা পৃথিবীতে প্রচার করে দেওয়া, এটা হচ্ছে আমাদের চাকরি, আমাদের কাজ। আর আমাদের জন্য আল্লাহ পৃথিবীর সব কিছুকে আমাদের গোলাম, আমাদের অনুগত, আমাদের দাস হিসেবে আল্লাহ সৃষ্টি করে রেখেছেন। ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমিন ইয়াতাফাক্কারুন, নিশ্চয়ই এগুলির মধ্যে রয়েছে নিদর্শনসমূহ ওই জাতির জন্য যারা চিন্তা ভাবনা করে। এই আকাশ পৃথিবীর সৃষ্টি এবং এদের কার্যক্রম, এটা একটা চিন্তা করারই বিষয়। এই দেখেন যে এতদিন প্রচণ্ড গরম ছিল, দিন প্রায় সন্ধ্যা হতো সাতটায়, এখন আস্তে আস্তে কীভাবে দিনটা ছোট হয়ে চলে আসে। বাতাসের গতিটা আল্লাহ কীভাবে ঘুরাই দিবেন, পৃথিবীর কারো সাধ্য নয় এর কোনো পরিবর্তন সাধন করা, এটা আল্লাহই করেন। কুল্লিল্লাযীনা আমানু, হে রাসূল আপনি তাদেরকে বলেন যারা ইমানদার, ইয়াগফিরু লিল্লাযীনা, তারা যেন ক্ষমা করে দেয় তাদেরকে, লা ইয়ারজুনা আইয়াম আল্লাহ, যারা আল্লাহর মহাদিবসগুলি ভয় করে না। আল্লাহর মহাদিবস যেগুলি অতীতে গেছে, এখন এখনও হতে পারে, আসবে আবার হয়তো। এই মহাদিবসগুলি যারা ভয় করে না, আল্লাহ মোমেনদের বলছেন মোমেনরা যেন তাদেরকে ক্ষমা করে দেয়। তার কারণ তাদের জন্য আল্লাহর নির্ধারিত শাস্তি এটি খুব বড় শাস্তি। কাজেই তোমাদেরকে কষ্ট দিয়েছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, এজন্য তোমরা তাদেরকে ক্ষমা করে দাও, শাস্তি আল্লাহ দিবেন এবং এই ক্ষমার বিনিময়ে আমরা পাবো আল্লাহর কাছে মর্যাদা, সম্মান। তো আল্লাহ তাআলা দেখেন এটা বিরাট একটা মহত্বের কথা যে রাসূল আপনি ইমানদারদেরকে বলেন তারা যেন ওদেরকে ক্ষমা করে দেয় যারা আল্লাহর মহাদিবসগুলি ভয় করে। মহাদিবস যে নুহুল আসলামের জাতিকে ধ্বংস করেছে আল্লাহ তাআলা, আদ জাতি, সামুদ জাতি, লূত সম্প্রদায়, নমরুদ জাতি, ফেরাউন জাতি, এগুলো হলো মহাদিবস।
তো এই মহাদিবসগুলি যারা ভয় করে না, এই ইহুদিদের জন্য মহাদিবস অপেক্ষা করছে। কোন দিক থেকে শাস্তি আল্লাহ কিভাবে তাদেরকে দিবে এটা আমরা কল্পনা করতে পারছি না। তবে আল্লাহ কোরআনে পরিষ্কার বলেছেন, বনি ইসরায়েলদেরকে পৃথিবীর দুইবার কঠিন শাস্তি আল্লাহ দিয়েছেন, দিয়া পরবর্তী বলেছেন এই উত্তম উদনা, তোমরা যদি আবার জুলুম নিয়ে ফিরে আসো তো আমিও তোমার জন্য শাস্তি নিয়ে ফিরে আসবো। এটা আল্লাহর প্রতিশ্রুতি কোরআনে আছে। কাজে এই জন্য এদের শাস্তি সামনে অপেক্ষমান, কিন্তু কীভাবে হয় সেটা আমরা বুঝতে পারছি না। মানুষের দ্বারা যদি হয় তা সেটার জন্য আরও অপেক্ষা করতে হবে। ঈসা আলাইহিস সালামের আগমন, ইমাম মাহাদির আগমন, এ সময় ইহুদিদেরকে সারা পৃথিবীতে তাদেরকে হত্যা করা হবে। এবং আল্লাহ রসুলের হাদিসে বর্ণনা করেছেন যে তারা যদি পাহাড়ের মধ্যে পাথরের আড়ালে গাছের আড়ালে লুকায়, সেই পাহাড় গাছ বলে দিবে যে আমার এখানে একটা ইহুদি লুকিয়ে আছে, ওকে মারো। কিন্তু একটা গাছের কথা হাদিসে উল্লেখ আছে, ইল্লাল গারকাত, এই গারকাত বৃক্ষের মধ্যে যদি ওরা লুকায় ওই গাছ বলবে না, অন্য সব গাছ এবং পাথর ইহুদিদের খবর বলে দেবে, তাদেরকে চরমভাবে হত্যা করা হবে। লিয়াজিয়া কওমান বিমা কানু ইয়াকসিবুন, যাতে আল্লাহ তাআলা প্রতিদান দিতে পারেন ওই জাতিকে ওই সব কিছু যা তারা উপার্জন করেছে। কাজে তাদের উপার্জনের প্রতিদানটা আল্লাহই পুরোপুরি দিবেন, কাজে মোমেনরা যেন তাদেরকে ক্ষমা করে দেয়, এটা আল্লাহ তাআলা মোমেনদেরকে বলেছেন। মান আমেনা সালিহান ফালিনাফসিহি, যে ভালো কাজ করে সে তা তার নিজের জন্য করে। আল্লাহর নামাজ, আল্লাহর রোজা না, আল্লাহর কিছু না, এটা আমাদের নিজেদের জন্য আল্লাহ আদেশ করেছেন, করলে আমাদের সওয়াব হবে, না করলে আল্লাহর কোনো ক্ষতি হবে না। এই জন্য আল্লাহ বলেন মান আমেলা সালেহান ফালে নাফসিহি, যে ভালো কাজ করে সে তার নিজের জন্য করে। অমান আসা ফাআলাইহা, এবং যে খারাপ কাজ করে সে তার বিপরীতে করে, মানে এই খারাপের ফলটা তার বিপরীতে আসবে। লাহু আর আলাইহি দুইটি শব্দ, লাহু হলো পক্ষে আর আলাইহি মানে বিপক্ষে। খারাপ করলে এটা তার বিপক্ষে যাবে। সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন, তারপর তোমরা তোমাদের রবের কাছে সবাই ফিরে আসবে। রবের কাছে সবাইকেই ফিরে আসতে হবে।